This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নন্দীগ্রামে গণেশ পুজোর উদ্বোধন করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. উদ্বোধনী মঞ্চ থেকে তিনি অভিযোগ করেন, অনেকে হিন্দুদের বিভিন্ন ভাষার ভিত্তিতে ভাগ করার চেষ্টা করছেন। আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। হিন্দু ধর্মের ঐক্য বজায় রাখার দায়িত্ব সবার। স্থানীয় পুজো উদ্যোক্তাদের পাশাপাশি সাধারণ মানুষও বিরোধী দলনেতার বক্তব্যকে স্বাগত জানান। শুভেন্দুর উপস্থিতিতে এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এই গণেশ পুজোর উদ্বোধনের মাঝেই Suvendu Adhikari বিস্ফোরক মন্তব্য করেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, রাজ্য শেষ হয়ে গেছে, শিক্ষা নেই, শিল্প নেই, চাকরি নেই, কোনো মহিলার সুরক্ষাও নেই।
রাজ্য শেষ হয়ে গেছে, শিল্প নেই, শিক্ষা নেই, চাকরি নেই, কোনো মহিলা বোনের দিদির কন্যার সুরক্ষা নেই, এ রাজ্য একদম শেষ। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা মমতা ব্যানার্জি বন্ধ করেছে, আর যে কটা আছে টুকটুক করে চলছে সেগুলো বন্ধ করে দিলে ঝামেলা মিটে যাবে।
পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে আসার কথা বলছে, পাঁচ হাজার টাকা করে ভাতা।
পাঁচ হাজার টাকা কী হয়? আপনার বাচ্চা স্কুলে যায়, তার পিছনেই তো পাঁচ হাজার টাকা খরচা হয়। সাড়ে তিন হাজার টাকা চালের কুইন্টাল, মোটা চালের কুইন্টাল। মমতা ব্যানার্জির কোনো কাণ্ডজ্ঞান আছে? চাকরি দিয়ে দেন না ডেকে, আপনার হাতে তো গ্রুপ ডি আছে, রিড অ্যান্ড রাইট, আপনি দিয়ে দেন চাকরি। সব পরিযায়ী শ্রমিককে ডেকে চাকরি দিয়ে দেন না, আমরা welcome করব। আপনি সব লোককে ডেকে চাকরি দিয়ে দেন, অসুবিধা কী আছে?